মাছ ভাজতে গিয়ে এই হাতে বড় ফোসকা পড়েছে। শাকটা দিয়ে দিই, শাকটাও সেদ্ধ হতে থাকবে। এদিকে রান্নাটা চাপিয়ে পরে মিশুকে ফ্রেশ করাবো। আজকে আর পাতে ঘি দিলাম না, কিন্তু এখন তো বেশি দিন নেই, আগেই করলে ভালো করতাম। অনেকে বলবে হয়তো ভাড়া বাড়িতে থেকে আবার এত বেশি ফুটানি কিসের। সকাল সকাল রোদ দেখো, নটা বাজে, আর কালকে মাছ ভাজতে গিয়ে এই হাতে বড় ফোসকা পড়েছে। সারা দিন বিকেল সন্ধে কেটে গেছে, তারপরও আমার এই এটা হাতে চোখে পড়েনি। রাত্রেবেলা গিয়ে পরে মিস্টার সিনহা বলছে এটা তোমার কি হয়েছে, এত বড় ফোসকা পড়েছে হাতে। প্রথমে জ্বালা করছিল বুঝতে পারিনি, কিন্তু কাজের তালে ছিলাম বলে অতটা মানে ফিল করতে পারিনি। পরে গিয়ে একটু জ্বলছিল, কিন্তু তাকিয়ে যে দেখবো নিজের হাতটা সেটা আর বুঝতে পারিনি, হাতে যে ফোসকাও পড়তে পারে। যা চলো দিন শুরু করি। সবাইকে গুড মর্নিং। আমাদের বাড়ির গুড মর্নিংয়ের এখন এরকম অবস্থা। মিশু আজকে স্কুল যায়নি, ওর বাবার মাথাটা খাচ্ছে, ও প্রচুর কাশি হয়ে গেছে। হুম, আর রোদ দেখো কত সুন্দর ডুবছে। আজকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিব ভেবেছিলাম, কালকে থেকে এক্সটেনশনটা খারাপ হয়ে গেছে। মাসি আবার পুরো সার্ফ টার্ফ দিয়ে রেডি করে দিয়েছে, তারপরে সুইচ দিতে গিয়ে দেখছে পুরো এক্সটেনশন খারাপ। এদিকে রান্না বান্না আমার চেপে গেছে, ভাত চাপিয়েছে মাসি এসে। মাসি ভাতটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, বেশি করে চাপিয়েছে নাকি?
না না,
ভাত চেপে গেছে, ডাল চেপে গেছে, আলু ভাজা হবে। কালকে তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য আজকে একটু সিম্পল করবো। আর থোড়ের তরকারি করবো। থোড়ের তরকারিতে তো অতটা মশলা পড়ে না। আর অড়হরের কালকে রাতে গিয়ে অড়হরের ডাল এনেছিলাম। অড়হরের ডাল মাঝখানে খাওয়া খুব হচ্ছিল, তারপর মটরের ডাল আনার পর অড়হরের ডাল বন্ধ করে দিয়েছিলাম, খাওয়া শেষও হয়ে গেছিলো। তো কালকে গিয়ে পর অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো দেখালামই। আর তার মধ্যে এই যে এই বরবটির ঘুগনিটা ভিজিয়েছি, এটাকে এখন সেদ্ধ করতে বসাবো। ডালটা হয়ে যাক, ডালটা হলেই ওটা বসাবো। চলো গপুকে উঠিয়ে দিই, গপু ঘুমিয়ে আছে, লাইটটা দিই। আটটা পঞ্চান্ন বাজে, রান্নাটা চাপাই। ডালের জন্য গরম জল করতে বসিয়েছিলাম, হয়ে গেছে। আর ডালটা খুব সুন্দর সেদ্ধ, এটা কিন্তু নতুন ডাল মাসি, ওই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে।
ভালো তো একদম সিদ্ধ হয়ে গেছে।
পাতলা করেই ডাল করবো একটু, না জলটা দিয়েই দিই সবটা, একটু ভালো করে ফোটাবো। এখানে মাসি পালং শাক কেটে দিয়েছে, পালং শাকটা দিয়ে ডালটা একটু ফোটাতে হবে। আর এখানে এখন এই প্রেশার কুকারটা খালি করে মটরের ঘুগনিটা চাপাবো সেদ্ধ করতে, এটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। চাল কুমড়োটা তো এর আগের দিন আনা, ওই
হ্যাঁ,
ডালটা একটু বেশি পাতলা হয়ে গেল, ফুটিয়ে কমাতে হবে। শাকটা দিয়ে দিই, শাকটাও সেদ্ধ হতে থাকবে আর জলটাও শুকাতে থাকবে। যাক, আলু ভাজা ওদিকে হচ্ছে, একদিক থেকে ডাল ভাত আলু ভাজা খেয়ে চলে যাবে নিশ্চিন্তে। ওর খাওয়ার মতো রান্না বান্না হয়ে গেছে। আজকে আমাদের থোড় হবে রান্না। পালং শাক দিয়ে ডাল খেয়েছো মাসি?
না।
ভালো লাগে খেতে। এই ভাজা মানে ভেজে শাক করার থেকে ডাল দিয়ে শাক খেলে একটু বেশি ভালো বাচ্চাদের জন্য। এখন সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি বলে একদিক থেকে সুবিধা, দিনটা বড় মনে হচ্ছে। এদিকে রান্নাটা চাপিয়ে পরে মিশুকে ফ্রেশ করাবো, ও করছে না, বাবা অফিস যাবে বলে, ওকেও স্কুল আজকে পাঠাতে পারিনি, ওর শরীরটা খারাপ বলে। আজকে আমাদের তিনজনেরই শরীরটা খারাপ, কি জানি জানি না কেন, রাতে ঠিকঠাক ঘুম হয়নি। জলে হয়ে যাবে তাই না? এই জল, এর বেশি জল দিতে গেলে প্রেশার কুকার থেকে বেরিয়ে যাবে বলো, এটাতেই হয়ে যাবে।
না না, আর লাগবে না, এই যাবে।
জলটা তো এরকমই ফেলতে হবে। এটা লাগিয়ে দিই। আলু ভাজাটা হলে প্রেশার কুকারটা একটু ঠিক করতে দিতে হবে, কেন বেরিয়ে যাচ্ছে, বেরোতো তো, এটা এটা তো ভালো ছিল প্রেশার কুকারটা,
প্রেসার কুকার খারাপ হলে আর ঠিক হয় না দিদি, আমি দুবার ঠিক করালাম।
যায় তাও ওটা ইউজ করে, কি করবে প্রেশার কুকার ফেলে দেবে?
না, আমারটা বেরিয়ে যায় না, আমারটা সিটি দেয় না। সেম এই তো এই তো বেরোয় যায় আমার।
পোস্ত দিয়ে করছি আলু ভাজাটা, যাতে একটু খেতে ভালো লাগে। এমনি আলু ভাজার থেকে একটু পোস্ত দিয়ে দিলে ডাল দিয়ে খেতে ভালো লাগবে। ওর মাছটা দিয়ে দিই, হয়ে হতে থাক, হয়ে গেছে। জাস্ট পোস্তটা একটু ভাজা ভাজা হলেই নামিয়ে দেবো। এখানে ডালটাকে টকবক টকবক করে ফুটাচ্ছি জলটা কমানোর জন্য। মটরটা বসিয়ে দিই। থোরটা তো খেয়ে যেতে পারবে না, থোরের তরকারিটা পরে হবে, এটা সেদ্ধ হোক।
তোমার ওটাতে মশলা কি লাগবে?
হ্যাঁ
তরকারিতে
কি বলছো মাসি?
মশলা কি লাগবে?
ও
তখন তো শুনে বলছি বাড়ালি আবার কিসের নাম রে?
ডালটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। গরম করার জন্য এটাতে রাখার রাখলে খুব ভালো হয়। এখন তো শীত পড়ে গেছে, ঠান্ডা খাওয়াও যাচ্ছে না খাওয়ার। আজকে আর পাতে ঘি দিলাম না, শরীরটা ঠিক নেই বলে। ঘি দিলেই বলবে ঘি কেন দিলে। কই গো কোথায় দেবো, চলে আসো খেয়ে নাও, লেট হয়ে গেল। হচ্ছে না,
না তো।
যা রান্নাঘর থেকে রান্না করতে করতে জিনিস হারিয়ে যাচ্ছে আমাদের। এখানে আলু ভাজা চাপিয়েছি, এখানে হচ্ছে ঘুগনির জন্য ফোড়ন চাপিয়েছি। ঘুগনিটা পেঁয়াজটা কই আচ্ছা ধুয়েছ?
হুম,
কাটার পর ধুয়েছো মাসি?
কাটা করে দিবি।
কাটার পর দাও, দাও দিয়ে দাও।
হয়নি, খুলো না খুলো না খুলো না, সেদ্ধ হলো না, পেটটা ব্যথা ব্যথা করছে। ঘুগনিটা দিয়ে দিই, ঘুগনিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, নামিয়েই দিতে হবে তাড়াতাড়ি, বেশি নাড়াও যাবে না। খুব কম মশলা দিয়েই করছি আজকে ঘুগনিটা। দশটা বাজতে দশ, আজকে আমাদের সব কিছুতেই লেট। এখানে গাড়ির স্টিয়ারিংয়ের কভার অর্ডার করা হয়েছে, কালকে থেকে এভাবেই পড়ে আছে। রবিবার না আসলে এটা আর নিচে নামবে না। চলো, এক ব্যাগ, এটা কবে থেকে যে বাইরে বেরোচ্ছে আর ঘরে ঢুকছে। লন্ড্রিতে যাবে, লন্ড্রি না আয়রন করতে যাবে। ফুল চলে এসছে। আমাদের রান্না বান্না মোটামুটি শেষ। ঢুকিয়ে দিই। মাসি এক্সটেনশনটা খুলে দাও, পায়ে লেগে পড়ে যাবো। খুলে দাও, তারটা লাগবে না তো কাজে আর। পারলে তুমি আজকে এক্সটেনশন নিয়ে আসবে না ওটাকে চেঞ্জ করবে প্লাগ পয়েন্টটাকে?
করলে হয়ে যাবে।
হ্যাঁ দেখবে তাহলে। চলো সাবধানে যাবে। সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে দিন এত বড় মনে হবে। মাসি বলছে করবো কি আমি সারাদিন। বাড়ি থেকে যে নিয়ে এসেছিলাম আলুর পাঁপড়গুলো, ওটা নরম হয়ে গেছিলো, মা তখনই বলেছিল রোদে দিতে। আজকে ডাব্বাগুলো খালি করতে গিয়ে হঠাৎ মনে পড়লো রোদে দিয়ে দিই, কড়া হয়ে যাবে। মারা তো খায়নি, এখন আমাকেই দিয়ে দিয়েছে সবটা, আমি খেয়ে শেষ করবো। তা আমারও এত জিনিস খাওয়া দাওয়ার হয়ে গেছে, রান্না বান্না আমাদের মোটামুটি শেষ। এই আলু ভাজা, ডাল, ঘুগনিটা, এই যে এই ঘুগনি হয়েছে। খেতে ইচ্ছে করছে না গো আজকে, কালকে এত রান্না করেছিলাম, খেয়েছিলাম, দিয়ে পরে আজকে একদম খাওয়ার প্রতি অরুচি চলে এসেছে। থোরটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ ভেবেছিলাম গোবিন্দভোগ চাল দিব, তারপরে ভাবলাম না থাক, হয়ে গেছে, আর একটু হোক, সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা ঘি ফি কিচ্ছু দেবো না, এমনিতে তো থোড়ার তরকারিতে ঘি দেয়, একটু গরম মশলা দেয়, কিচ্ছু দেবো না, শুধু কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবে। রান্না বান্না শেষ, এবার ঘরে এসেছি, ঘরটা গুছাবো। গুছিয়ে টুছিয়ে তারপর এখন বাজে কটা, দশটা পাঁচ বাজে, দশটা বাজতে পাঁচ বাজে। এগুলো না গুছিয়ে, মানে ঘরটা তো প্রথমেই আমি গুছাই সব সময়, কিন্তু এখন সকালবেলা রান্না করছি বলে সকালবেলা আর টাইম পাচ্ছি না ঘরে আসার। এখন অনেক টাইম, ঘরটা গুছিয়ে মিশুকে খাইয়ে নিজে খেয়ে তারপরে স্নান করতে যাব। চলো গুছিয়ে নি। এক বাটি মুড়ি দিয়েছ মাসি আমাকে। যাই হোক, এই বিছনা গোছানো হয়ে গেছে আজকে আমাদের। সেই দিনই পরশু দিনই আমি এগুলা সমস্তটা পরিষ্কার করলাম। আজকে আবার যেই কাজ সেই। কালকে মাথা ব্যথা হয়েছিল, সমস্ত ওষুধ বার করে পরে এখানেই ছেড়ে দিয়েছি, এটাকে এখন গুছাতে হবে। আর আমাদের জায়গা হয়ে গেছে খুবই কম, দেখো একটা কিছু খুলতে গেলে সমস্তটাই পড়ে যায়। আর কালকে আর ঢোকানোর মতো এনার্জি ছিল না, এগুলোকে ঢুকাতে হবে।
হুম, ঢুকিয়ে দিই। এই যে আমার এইটা ডায়েরি, আর এই যে বডি কপির একটা পারফিউম আছে। হুম, পারফিউম লাগাবে? খুব কাশি হয়েছে গো ছেলেটার, কমছেই না কাশি, ওষুধ খাচ্ছে তাও। এর মধ্যে থেকে দুটো বার করেছি পারফিউম। খুলতে পারবো এটা? দেখাই তোমাদেরকে খুলে। কি করব? এই যে একটা বার করেছি, বাকি দুটো আছে। না বাবা, হ্যাঁ খুব ভালো। একটা শেষ করে ফেলেছি, এই যে এটা শেষ করে ফেলেছি, সাজিয়ে রেখে দিয়েছি, ভালো লাগে দেখতে তো। আর একটা এখানে আছে, দুটো আছে, এই যে একটা এখানে আছে, এই যে একটা এখানে আছে, এটা আলাদা বিলাব। এটা তুমি নেবে? তুমি নেবে? দাঁড়াও দিচ্ছি। বাড়িঘর গোছানো না থাকতে গেলে মনটাও ভালো লাগে না, তাই না বলো? এই যে গুছিয়ে দিলাম সুন্দর করে, বিছানাও গোছানো হয়ে গেল। চলো এবার খেয়ে নিই, খাবারটা খেতে হবে। দশটা পাঁচ বাজে, সেই রাত্রেবেলা কটার সময় খেয়েছি। মাসিকে মুড়ি দিতে বলেছি, মাসি একটু বেশি দিয়ে দিয়েছে, এতটা মুড়ি খাবো না, হাফ মুড়ি কমাবো। তুমি খেয়ে নিও, ছোটো বাটি দাও একটা, দাঁড়া। হুম, এতটা মুড়ি খেতে পারি? ছোটো বাটির মুড়ি খাই আমি। হয়ে যাবে। আচ্ছা, ঘুগনিটা নেবো একটু, ঘুগনিটা ভালো হয়েছে খেতে। এর পরের দিন সেদ্ধ করার সময় একটু ইয়ে দিয়ে দিতে হবে, দিয়ে দাও, অল্পই খাবো।
আমাকে একটু দিয়ে দিয়ে তো তোমার হাতে।
হুম, না না, আজকে আর কাঁচা লঙ্কা নিলাম না, শশাও খাবো না, এটা দিয়েই শুধু খেয়ে তারপরে মিশুকে খাওয়াবো। মিশু একটু আগে পেটে ব্যথা পেটে ব্যথা বলছিল, এখন ওর পেটে ব্যথাটা কমেছে, সবে একটা বেজেছে। মাসির আজকে কটায় কাজ শেষ হয়েছে? সাড়ে এগারোটা না?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটায় কাজ শেষ হয়ে গেছে। মাসি গালে হাত দিয়ে বসে আছে, কি কখন আমি খাবো? একটা না বাজলে তো খেয়ে কোনো লাভ নাই। আবার ওদিকে চারটার সময় যদি সাড়ে বারোটার মধ্যে আমরা খেয়ে নিই না, সাড়ে বারোটা থেকে পৌনে একটা, আমাদের চারটার সময় খিদে পেয়ে যায়। আর এই লাইটটা কালকে দেখেছো কি সুন্দর, অ্যাডাপ্টারটা চেঞ্জ করার পর থেকে, বড় অ্যাডাপ্টার দেওয়ার পর থেকে লাইটটা একটু বেড়েছে আর দেখতে ভালোও লাগছে। খাওয়া খাওয়া দাওয়া করে নিই। পরশু দিন রাতে ডালিয়া খিচুড়ি বানিয়েছিলাম, ওই খিচুড়ি বানাতে বানানোর পর এই আমাদের এই ডিনার সেটটাতে দেওয়ার পর দুটো ডিনার সেট ছিল, একটা ভেঙে ফেলেছি। মানে গরম খিচুড়ি দেওয়ার সাথে সাথে পটাশ পটাশ করে আওয়াজ করেছে। ভেতরে আছে আরও, কিন্তু বার করছি না, বার করলে আবার নষ্ট হয়ে যাবে। এই থালাগুলো নতুনই কেনা, এখানে আসার পর ব্যবহারই করা হয় না। ওই চিকেন টিকেন যেদিন হয় রবিবার করে সেদিনই এই থালাটা ব্যবহার, না হলে আমাদের ছোটো থালাতেই হয়ে যায়। মাসিকে বললাম একটু লেবু দাও, শরীরটা ভালো লাগছে না, লেবু দিয়ে ডাল দিয়ে মেখে খাবো। রান্না তো অনেক কিছুই হয়েছে, ঠোঁটটা আজকে ভালোই হয়েছে। চলো মাসি তোমার থালা
ওইটাকে কাটলাই কেন গো?
কি গো, ওটা কাটা হয়নি, ওটা আর একটা এই যে এই জিনিসটা, মানে তার লাগবে একটা, ওই নিচ দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে করে এখান দিয়ে তারটা কানেক্ট করবে, মানে একটা তার লাগাতে হবে।
ওই যে
তো দাদার তো এখন সময় নেই না, ওই জন্য একটাকে এটাকে কানেক্ট করেছে।
ওই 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 যে ওই দিক দিয়ে লাগাবে।
না ওই তলা দিয়ে নিয়ে যাবে, বাবু হাত দিয়ে দেবে না, ওখান দিয়ে তলা দিয়ে ভেতর দিয়ে নিয়ে যাবে, যাতে বাবুর হাত না পায়। দিয়ে ওদিক দিয়ে উঠিয়ে সোজা এদিক দিয়ে এখানে কানেক্ট করবে, তবে ওই লাইটটা জ্বলবে, না হলে ওই লাইটটা এরকমই থাকবে। আজকে করবে, তার তো নিয়ে এসে রাখা আছে, কিন্তু একটা একটা করে করছে। কালকে আবার অ্যাডাপ্টারটা চেঞ্জ করতে গিয়ে ওর ইয়ে হয়ে গেছে, টাইম লেগে গেছে খাওয়া দাওয়ার পর। চলো শুরু করি খাওয়া। ভালো লাগছে এই লাইটটা লাগানোর পর, বলো, একটু হলুদ হলুদ লাইট।
এটা লাগালে বেশি ভালো লাগে।
হ্যাঁ এটা লাগালে আর এই দিকটা আলো হয়ে যাবে, খুব সুন্দর লাগছে কিচেনটা।
আর যেটা জাল বেশি, এটা চেঞ্জ নেই, কিছু নেই।
চলো নিয়ে আসবো এর পরের দিন ঝালমুড়ি দিয়ে দাও। চলো আসো, আজকে আমি ডাল খাবো না, শুকনো শুকনোই খাবো। একটু জলটা দিয়ে দিও তো, খাই। সাউন্ডটা আসতে দিয়ে রেখো। হ্যাঁ সবেই ছটা পাঁচ বাজে, মিশুকে জাস্ট পড়িয়ে উঠলাম। এই টাইমটা একদম বাধা ধরা হয়ে গেছে। সকালবেলা যেহেতু মিশু স্কুল যায়, বা স্কুল না যেতে গেলেও যেহেতু সকালবেলা আমি ব্যস্ত থাকি, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ওকে পড়তে বসানো হয় না, যেটা আমরা আগে করতাম ছোটোবেলাতে, যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসতাম, টিউশন থাকলে টিউশন যেতাম, আর দশটা বাজলে খেয়ে দিয়ে স্নান দান করে চলে যেতাম হচ্ছে স্কুলে। আমাদের টাইমিংটা ডে টাইম ছিল বলে আমাদের অসুবিধা হতো না, সকালবেলা পড়তে পারতাম। আর ছোটো থেকেই শুনে এসেছি সকালবেলা পড়াশোনা করলে নাকি মনে থাকে, যেটা আমরা মানে আমি বিশেষ করে ছোটোবেলাতে তো কাজে লাগাইনি, বড়োবেলায় এসে যখন জিনিসটাকে রিয়েলাইজ করলাম তখন সকালবেলা উঠে পড়তে বসতে শুরু করেছিলাম, তাও আবার গ্র্যাজুয়েশন লেভেলে। ছোটোতে মাদেরকে বাবাদেরকে অনেক শুনেছি সকালবেলা পড়তে গেলে সবসময় সেই জিনিসটা মনে থাকে। সকালবেলা কোনোদিনই সেভাবে মানে ঘুম থেকে উঠে পড়তে বসার ভীষণ আলিস্যি ছিল ছোটোবেলাটা। যাই হোক, এখনকার ছেলেদের তো সবই মর্নিং স্কুল, ওরা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে স্নান দান করে চলে যায় হচ্ছে স্কুলে, আর আসে ওই তিনটে চারটার সময়। যারা ফর্মাল স্কুলে পড়ে তাদের কথা বলছি, এই ছোটো ছোটো বাচ্চাদের কথা বলছি না, এরা তো এগারোটার সময় চলে আসে, এরা তো স্কুলে খেলা করতে যায়। যাই হোক, যেটা বলছিলাম, কালকে কালকে বলছি আজকে ঘুগনি বানিয়েছিলাম। আর কালকে সকালবেলা তো যেসব রান্নাগুলো করেছিলাম তার মধ্যে তরকারিটা আর মাছটা আমি পরে করেছিলাম, কিন্তু তরকারিটা কেন জানি না কালকে রাত্রেবেলা আটটার সময় যখন আমি খাচ্ছিলাম তখন পুরো খারাপ হয়ে গেছিলো। অত সুন্দর ঝাল করে তরকারিটা বানানো, মানে জাস্ট এত জোর একটা অম্বল অম্বল স্মেল করে না, এত সুন্দর ওয়েদার, গরম তো নেই বললেই চলে, সেরকম কালকে রোদ গরমও ছিল না, মানে রোদ থাকতে গেলেও যেরকম গরমটা হয় সেটাও ছিল না, কিন্তু তরকারিটা রাত্রেবেলা খারাপ হয়ে গেছিলো। ওই ভয়ে আজকে মাসিকে দিয়ে সমস্তটা ঢোকা করিয়েছিলাম, সমস্তটা ঢুকিয়ে দিয়েছি। ঘুগনিটাও ফ্রিজেই ছিল, চলো ঘুগনি একটু খাবো, কারণ হাতে করে বানিয়েছি, মিস্টার সিনহা আসতে গেলে ওকেও একটু দেবো। সেরকম ঝাল মশলা কিছুই নেই, শুধু একটু আদা বাটা আর জিরা বাটা আছে, ব্যাস সেটাই। কালকের জন্য রাখবো, মুড়ি দিয়ে খাবো বলে। আমি এইটুকুই খাবো, মিশু তো এগুলো খায় না, চিন্তা করে লাভ নাই। ঢুকি বাইরে রাখবো না, বাইরে না ঢুকিয়েই দিই। চলো ঢুকিয়ে দিই। ফ্রিজ ভর্তি খাবার দাবার, আজকে যা যা খাবার ছিল সমস্তটাই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কারণ ভয়ে। সেরকম তো আজকে কিছু রান্না করিনি তিন চার পদে, আজকে তো শুধু ডাল আর ভাতই করেছি আর আলু ভাজা, একটুখানি আলু ভাজা আছে, আর বাকি তো আছে হচ্ছে কি যেন বলো কি করেছিলাম আর থোড়ের তরকারি। থোড়ের তরকারিটা খুব সুন্দর হয়েছে। চলো ঘরে বসে বসে খেতে খেতে গল্প করি, লাইটগুলো অফ করে দিই। কালকে দুপুরবেলা বসে বসে মিশো থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, অনেক জিনিস, যেরকম হচ্ছে এই আমাদের দরজাটার জন্য একটা পর্দা, তার পাশে ঘর যেটা রয়েছে তার জন্য একটা পর্দা, মানে অনেক ছোটোখাটো ঘর সাজানোর জন্য যেটুকু দরকার সেটুকু অর্ডার করেছি। এতদিন তো ঘর সাজাইনি, এখন মনে হচ্ছে একটু সাজাতে গেলে ভালো হয়, কিন্তু এখন তো বেশি দিন নেই, আগেই করলে ভালো করতাম। আর আমার ঘর সাজাতে ভীষণই ভালো লাগে। আর মিশোর জিনিস মোটামুটি হোম ডেকোরের কথা বলছি, জামা কাপড় তো এক্সপিরিয়েন্স ভীষণই খারাপ। জামা কাপড় আমি দু তিনবার অর্ডার করেছি, না আমার ভালো আসে না কোনো সময়ই আমার, মানে অনেকে বলে যে না মিশো থেকে ভালো আসে, কিন্তু আমার লাকটা সেদিক থেকে খুবই খারাপ। কিন্তু হোম ডেকোরেশনের সেই যে সব জিনিসপত্রগুলো আমি অর্ডার করেছি ভীষণই সাকসেসফুল হয়েছে, মানে ভীষণ স্যাটিসফাইড যেটাকে বলে। মানে আমার কলকাতার ঘরে যে কটা হোম ডেকোরের জিনিস তোমরা দেখতে পাও তার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো মিশো থেকেই অর্ডার করা, আর বাকিগুলো মনে হয় আমরা অফলাইনে গিয়ে গিয়ে কিনেছিলাম। আর ওগুলো যেগুলো মিশো থেকে কিনেছিলাম সেগুলো সস্তাতে পেয়েছিলাম, আর যেগুলো অফলাইন সেগুলো তো আর কি বলবো, যারা মানে হোম ডেকোর নিয়ে জানো তারা তো জানবেই যে কত দাম জিনিসের। অনেকে বলবে হয়তো ভাড়া বাড়িতে থেকে আবার এত বেশি ফুটানি কিসের, কিন্তু কি বলতো যেখানে চব্বিশ ঘন্টা থাকি না সেখানটা সেখানটাকে মাঝে মাঝে দেখতে দেখতে বোর হয়ে যায়। এখানে এসেছিলাম যখন, তখন এই ঘরটা নতুন ছিল, তখন মনে হয়নি যে না আর কিছু সাজাবো। এখন থাকতে থাকতে দেড় বছরের ওপর হতে চললো আমাদের, এই তো কিছুদিন পর নেক্সট ইয়ার পড়লেই মে মাসে আমাদের দু বছর হয়ে যাবে। তো এখন কি মনে হচ্ছে বলতো, মানে চারিদিকটা দেখতে দেখতে পুরনো হয়ে গেছে, বোর হয়ে গেছে, মনে হচ্ছে একটু কিছু আলাদা করতে গেলে ভালো হবে। এই যে পর্দাগুলো দেখছো, এই পর্দাগুলো আমার তো আগে পুরোনো বাড়ির পর্দা এটা ছিল কলকাতার ঘরের, তো এটা আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এটা কাজে দেয় না, ভীষণই ট্রান্সপারেন্ট টাইপের। পর থেকে এটা এখানে এসেই কিনেছিলাম, তো এটাকে তো রিপ্লেস করা যাবে না, কারণ এটার কোয়ালিটি অনেকই ভালো আর দামটাও অনেক বেশিই নিয়েছিল। মিশো থেকে তখন অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু মিশো সিনহা বলেছিল যে না একই একই ব্যাপার হয়ে যাবে, এই যে এটা এটা যেরকম লাগিয়ে পরে কোনো কাজ হয় না, শুধু মানে কি বলবো, প্রাইভেসি মেনটেন করা যায় কিন্তু সূর্যকে আটকানো যায় না। তো এগুলোর তো দরকার নেই অত বেশি, এগুলো ট্রান্সপারেন্ট হলেও কোনো যায় আসে না, জাস্ট একটু দেখতে যাতে ভালো লাগে, ঘরটা সাজানো গুছানো লাগে, তার জন্যই অর্ডার করা, ওই জন্য এটাই হচ্ছে ব্যাপার। খাই, এটা অনেকক্ষণ আগে বার করেছি খাবো বলে। দাঁড়া মিশুকে একটু মুড়ি দিয়ে দিই। একটু মটরের ডাল ভিজিয়েছিলাম দিনের বেলা, তো ডাল রয়েছে, ওই ডালটাতে যেহেতু শাক আছে ওই জন্য ডালটা আর রাত্রেবেলা আমরা খাচ্ছি না, যেহেতু তিনজনেরই শরীরটা একটু খারাপ খারাপ ছিল, পেটে ব্যথা পেটে ব্যথা বলছিল মিশু, ওই জন্য ডালটা আজকে বার করছি না, কালকে করবো। তো এখানে সামান্য একটু আলু ভাজা আছে, গরম করলাম এটাকে। এখানে থোড়ের তরকারিও আছে, আমাগো খুলছে না খুলছে না। আর একটু মটরের ডাল ভিজিয়েছিলাম, এই বড়া বানালাম, একটু আছে। আর আমার হ্যাঁ বাহ, কাজ করাও তুমি তোমার ছেলেকে দিয়ে। এই তো কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে ভিজালে মোটামুটি হয়েও যায়, ভালোও লাগে খেতে। একটু মুখটা খারাপ খারাপ হয়ে গেছে তো, কালকে যেহেতু শরীরটা একটু খারাপ ছিল ওই জন্য সবারই এটা খেতে ভালো লাগবে। আর আমি আমার জন্য একটু কাঁচা ডাল রাখলাম, জানি খাওয়াটা ঠিক না। আর আজকে খিচুড়ি করিনি, ও রাত্রেবেলা যেহেতু কালকে শরীরটা ভীষণই খারাপ ছিল, পেটে ব্যথা ছিল, একই তিনজনেরই একই কেস ছিল, হয়তো মাছটা কালকে ফ্রেশ ছিল না, ওই জন্য আমাদের তিনজনেরই একটু এফেক্ট করেছে। তো আজকে ভাতটাই খাচ্ছি। আমাকে মানে মাসিও বললো যে আজকে তুমি খিচুড়িটা খেতে যেও না, খিচুড়িটা একটু গুড়পাকের জিনিস তো, যতই ডালিয়ার খিচুড়ি হোক। তো অল্প একটু ভাত করেছি, আজকের দিনটা বাদ পড়ে গেল মাঝখানে একটা দিন। তো যাই হোক চলো এটা করি। আর ওদিকে ওই যে আমাদের এক্সটেনশন কর্ডটা খারাপ হয়ে গেছে না, ওটা এখন ঠিক করা চলছে, সাড়ে আটটা বেজে গেছে, ওর জন্য ওয়েট করছিলাম আজকে। ওর লেটও হয়েছে আজকে, সোয়া আটটার সময় ঢুকেছে, এসে পরে ওই তারটা ঠিক করতে শুরু করে দিয়েছে। আমি বললাম এদিককার তারটা আজকে জুড়ে দাও, নাহলে ভালো লাগছে না, দুদিকেই যদি লাইটটা না জ্বলে। বড়াটা হয়ে গেছে গো, নামিয়ে দিই, আর একটু লাল লাল হোক। এখন আর মিষ্টি দিচ্ছি না, এখন ঝালই দিয়েছি, কিন্তু একটু মিষ্টি দিলে ভালো হয়, মানে চিনি দিলে, কিন্তু দিচ্ছি না এখন, মিষ্টিটা পুরোপুরি অ্যাভয়েড করছি, যার কারণে ফ্রিজ ভর্তি মিষ্টি পড়ে আছে আমাদের। ওঠা এটা। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে নটার সময়, এখন একটা খিটকাল করে দিলাম। ফ্রেশ হয়ে এসেছি, ক্রিমটা মাখার জন্য পন্ডসের ডাব্বাটা হাত থেকে পড়ে গিয়ে এতটা পন্ডসের ক্রিম শেষ, সবটাই আমার পায়ের উপর পড়েছে, নিচে পড়লে তাও নিচটা পরিষ্কার আছে, কিন্তু সবটা আমার পায়ে আর জুতোতে পড়েছে। ওটাকে ধুয়ে সাফ করে দিলাম, জুতোটাকে ধুয়ে রাখলাম। আর আজকে যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, নটা কুড়ি বাজে, আমাদের নটায় খাওয়া হয়ে গেছে। ঠান্ডা মাঝে মাঝে পড়তে শুরু করে দিয়েছে, মাঝে মাঝে না পড়ে গেছে ভালো মতো। রাত থেকে আমাদের ঘরটা একদম ঠান্ডা হয়েছে, ফ্যান চালানোই যাচ্ছে না, শুধু ঘুমানোর সময়টুকু ফ্যান দিচ্ছি, তারপরে অফ, আধা ঘন্টা এক ঘন্টা ফ্যানে হাওয়া খেয়েই বন্ধ। আজকে এতদিন পর রাতে ভাত খেলাম তো কেমন যেন শরীরটা ভারী ভারী লাগছে। ডালিয়ার খিচুড়ি খাওয়ার পর শরীরটা বেশ হালকা হালকা লাগে, ফ্রেশ লাগে। এতদিন তো ভাতই খেতাম। যাই হোক চলো, কদিন ধরে তো রাত্রেবেলা ভিডিও শেষ করতে পারছি না, শরীরটা খারাপ থাকছে, না হলে মন করছে না। না কি বাবা, হ্যাঁ ওই বাবা রে, পর্দাগুলো সমস্তটা সরিয়ে দেবো, লাইটটা অফ করবো তারপর। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো বাই বাবু, বাই করে দাও তো।
বাই।